কিছু কাপড়ের দোকান রয়েছে, এখানেও কাপড়ের দোকান, বাচ্চাদের খেলনার দোকান।
মানে মোট দেওয়া ওই।
লোক সমাগম কিন্তু হওয়া শুরু হয়ে গেছে, যেহেতু পড়ন্ত বিকেল, এখন বাজে চারটায় আটান্ন, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। ফলে ট্রলার থেকে লোকজন কিন্তু বাহিরে এসে এই পূজা প্রাঙ্গণ এবং মেলা প্রাঙ্গণে ভিড় শুরু করে দিয়েছে। এদিকেও বিভিন্ন পণ্য, এখানে পাথর, শামুক, ঝিনুকের বিভিন্ন পণ্য রয়েছে। এখানে রয়েছে মালা। এগুলো কিসের মালা? ঝিনুকের মালা।